নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ আট তারিখ সোমবার, আসুন প্রথমেই দেখে নেব আজ বিকাল বা রাতের দিকে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দর্শক দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ পুরো পরিষ্কারই রয়েছে, কোথাও তেমন মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। তবে এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন, বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, দমকল, করিমপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ আর কিছুক্ষণের মধ্যেই হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। এর পাশাপাশি দেখুন, বাংলাদেশের বড় একটা অংশ জুড়ে আকাশে ভয়ানক কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। এদিকে শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, শিগরা, সরিষাবাড়ি, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর এই এলাকাগুলির আকাশ ভয়ঙ্কর কালো মেঘে ঢেকে রয়েছে। এখানে আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে ইতিমধ্যেই দেখুন, এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ এই বেলটিতে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে দেখুন, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজপুর এই বেলটির আকাশও কালো মেঘে ঢেকে রয়েছে। এখানেও আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। ইতিমধ্যে ঘোড়াঘাট সংলগ্ন এলাকাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি চলছে। এর পাশাপাশি দেখুন এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই বেলটির আকাশও ভয়ঙ্কর কালো মেঘে ঢেকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এখানেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। বাদ বাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার নয় তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে বেলা বাড়লে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখো, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, এর পাশাপাশি দেখুন এদিকে বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন নিচের যে জায়গাগুলি আছে এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে গোসাবা, ঝাড়খালি, এদিকে সুন্দরবন এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে মহিষাদল, তমলুক, শ্যামপুর, ময়না এই চারটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বাগনান, আমতা, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। প্রতি এলাকা এদিকে কাঁথি, দীঘা, মন্দারমণি, ভেতরের দিকে দেখুন এদিকে ভেতরের দিকে এগরা, বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে কেশরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি আমতা, মাসাদ, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, জগৎবল্লভপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি উপরের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পুরুলিয়া জেলাতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন এদিকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বেশ কিছু এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এই তিনটি জেলায় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় দুপুর পরবর্তী সময় মালদা, পরশা, রাজমহল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি করণদিঘি, কিষানগঞ্জ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন রাতের দিকে এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কিন্তু বেশ কিছু বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে এদিকে সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। সিলেট বিভাগের ক্ষেত্রে দেখুন সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, কাপাসিয়া, সরিষাবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি রংপুর বিভাগেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে চিটাগং, মহেশখালী এই বেলটিতে খুবই হালকা বৃষ্টি হতে পারে।
বাদবাকি খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, মেহেরপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কোথায় কোথায় দেখুন এদিকে কলাপাড়া, মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, মাদারীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কুতুবদিয়া, থানচি, মহেশখালী, সাতকানিয়া, রোয়াংছড়ি, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শিলচর, ত্রিপুরা, আইজল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে গুয়াহাটি, হোজাই, দিমাপুর, তেজপুর, এদিকে শিলং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দশ তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুর পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এই দুটি জেলা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই চারটে জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে বারুইপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল, চিত্তরঞ্জন, কুলটি, রানীগঞ্জ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে বোলপুর, কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নদিয়ার জেলার ক্ষেত্রে কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে চাপড়া, মুরাগাছা, পাটৌলি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা, গলসি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বর্ধমানের খণ্ডঘোষ, পাত্রসায়ের, সোনামুখী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সকালের দিকে দেখুন, সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, পরশা, রাজমহল এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, ঘোড়াঘাট, চররাজপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে চিটাগং বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন ময়মনসিংহ, সিলেট, রংপুর, এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতেও রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে শিলচর, ত্রিপুরা, আইজল এই তিনটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার এগারো তারিখে গিয়ে যদি দেখি তাদের আগামী বৃহস্পতিবার এগারো তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বৃহস্পতিবার এগারো তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, এর পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই সমস্ত এলাকাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার এগারো তারিখে কিন্তু দুপুরের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামী শুক্রবার বারো তারিখে যদি গিয়ে দেখি, তাহলে আগামী শুক্রবার বারো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, শুক্রবার বারো তারিখে কিন্তু আবার নতুন করে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই পাঁচটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাদ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, বৃহস্পতিবার এগারো তারিখ এবং শুক্রবার বারো তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। তো দেখুন, এগারো বারো তারিখে কিন্তু এই নিম্নচাপের কারণে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এই নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী এলাকা, সেই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।